নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? susmitar khutinati ব্লগে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, কিছু পুরনো স্মৃতি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আগের বছর এই ভিডিওটা বানিয়েছিলাম, তো কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য আপলোড করে উঠতে পারিনি, তো সেইটাই আবার ক্রিয়েট করলাম আপনাদের সঙ্গে নতুনভাবে। তো সেদিনটা ছিল রথের দিন, আর পাড়ায় বাচ্চারা কিন্তু মোড়ে মোড়ে রথ টানছে। আর আমি কিভাবে গোপাল সোনার জন্য রথ তৈরি করেছি সেটা জানতে হলে আপনাদের কিন্তু ভিডিওটা দেখতে হবে। তার আগে জেনে নিন রথযাত্রা কবে পড়েছে। রথযাত্রা পড়েছে সাতই জুলাই রবিবার। তো এখনও এক সপ্তাহ বাকি। তো এক সপ্তাহের মধ্যে আপনারা রথ বানাতে চাইলে অবশ্যই এই ভিডিওটা দেখতে থাকুন, কিভাবে রথ বানালাম বাড়িতে থাকা জিনিস দিয়ে। বাড়িতে কয়েকটা ফ্লিপকার্টের বক্স ছিল, সম্ভবত কিছু আনতে দিয়েছিলাম, অনলাইনে অর্ডার করেছিলাম। কিসের বক্স ছিল সেটা এখন আপাতত এই মুহূর্তে মনে পড়ছে না। তো যাই হোক, এই বক্সগুলো থাকলে আমি জমিয়েই রাখি, কারণ এই বক্স দিয়ে কিছু না কিছু একটা বানানো যাবে। তো এই বক্সগুলোকে ভালো করে একটু আঠা দিয়ে মুড়ে নেব, যাতে বোঝা না যায় এটা ফ্লিপকার্টের বক্স। ওই জন্য একটু আঠা দিয়ে, আর পুরোনো কাগজ তো ছিলই বাড়িতে, সে সেই সব কিছু কিন্তু বাড়িতেই ছিল, না একটা জিনিসও কিনতে হয়নি। কাগজ, আঠা, তারপরে লাল লাল নীল কাগজ সমস্ত কিন্তু বাড়িতেই ছিল। তো সমস্ত কভার মানে আঠা দিয়ে ভালো করে আগে ফ্লিপকার্টের বক্সগুলো সাদা কাগজ মেরে নেব। সাদা কাগজটা মারা হয়ে যাবার পর তারপরে কিন্তু রঙিন কাগজগুলো মারবো। তা নাহলে এক এর ওপরে রঙিন কাগজ মারলে জিনিসটা মজবুত হবে না। তো ভালো করে করে নিয়েছি, মেরে নিয়েছি। তারপর একটার ওপরে আর একটা ভালো করে বসিয়ে সেলোটেপ দিয়ে এখানে জুড়ে নিচ্ছি। আর আমাকে একটু কাজে হেল্প করছে আমার ভাইপো আদিত্য। তো এই যে দেখুন, সাদা দিয়ে মুড়ে নেওয়ার পর একটু ভালো করে এই কাল হালকা সবুজ কালারের কাগজ দিয়ে ভালো করে মেরে নিচ্ছি। একটু রঙিন কাগজ দিয়ে মুড়লে রথটা কিন্তু আরও ভালো লাগবে, তো তাই জন্যই রঙিন কাগজগুলো দিয়ে মোড়া। তো বাড়িতে যে কটা রঙিন কাগজ ছিল সেই কটা রঙিন কাগজ দিয়েই মুড়ে নিচ্ছি। তার কারণ হলো, আগের বছর যখন রথটা মানে ভিডিওটা বানিয়েছিলাম, রথের ভিডিও, তখন একদম রথযাত্রার আগের দিন রাত্রে। তো সেই যেহেতু আগের বছরের ভিডিওটাই আমি রিক্রিয়েট করছি, তো তাই জন্য আপনাদেরকে এইভাবেই দেখাতে হচ্ছে আমাকে। তো যাই হোক, তারপরে কাগজের দিয়ে এই যে ফুল, পদ্ম ফুলের যে পাপড়ি হয়, এইগুলো কিন্তু আমি ওই ফ্লিপকার্টের বক্সে আর একটা বক্স ছিল, সেটাকে আমি ভালো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে রঙিন কাগজ লাগিয়ে নিয়েছি। তা কাগজ লাগিয়ে নেওয়ার পর ভালো করে সেলুটেপ দিয়ে মুড়ে।
এই যে দেখুন, বন্ধুরা, ব্লগটা তাহলে এখানেই শেষ করি। যদি ব্লগটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো অন্য ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।